আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার বড়িয়া বাজার রাধাগোবিন্দ মন্দির স্থিত দাসানুদাস মোহিনী মোহন মিস্ত্রি। আমরা এখানে আজকে এদের তিন দিন ধরে প্রোগ্রাম চলছে। আজকের শেষ প্রোগ্রাম, তাই তো? আজকে শেষ প্রোগ্রাম এবং সেই সঙ্গে প্রসাদ বিতরণ চলবে একটু পরেই। এখন আমরা আপনাদের সামনে তুলে ধরব যে এখানে কি কি প্রোগ্রাম হচ্ছে। ওং নমো ভাগবত বাসুদেবায় নমো নমো। নস্করে নিরঞ্জন, যাদের কলমে উচ্চারিত ধর্মকথা, মহাজ্ঞানী ব্যাসদেবায় নমো নমো। রথ গঠন। আমরা একটু ভিতরে চলে যাব, ছবিগুলো আমরা নিয়ে নিই।
সেজন্য অসময়ে অবজ্ঞা অসংখ্যা পক্ষে মূলধন সম্পাদন করলে ওরা সম্পূর্ণ বেলাইনে চলে যায়। সেটা কি হবে? মহাবীর হলো বাটে নিজের কোনো কাজ হবে।
আমরা প্রথমে মন্দিরের চূড়াটা দেখাবো। এখানে বছরে এই অনুষ্ঠানটা হয়, বাৎসরিক অনুষ্ঠান।
ক্ষুধার্ত ব্যক্তি কি না পাপ আসন্ন করে। অতএব কামনা বাসনা একটা ক্ষুধা, ক্ষুধা চরিতার্থ করতে গিয়ে কত সাধুর সাধুত্ব চলে গেল, কত ঋষি ঋষিত্ব চলে গেল, কত ধার্মিকের ধর্ম চলে গেল, যায়নি?
এখানে দেখুন, দেখতে থাকুন আপনারা।
অতএব বুভুক্ষিত কিং না করতে পাপ, ক্ষুধার্ত ব্যক্তি কিং না পারবে পাপটা করতে পারে।
বহু মানুষ এখানে মানত করেন, বহু দূর দূর থেকে মানুষজন আসেন।
তুমি এই সময় সন্তান উৎপত্তি করেছো বটে, কাজ কিন্তু না। তাই হবে এই অসুর,
আচ্ছা, আজকের এখানে কি প্রোগ্রাম হচ্ছে বলুন না।
আজকে আমাদের মন্দিরে বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে,
তাই তার নেক্সট পত্নী
প্রতি বছর হয়।
প্রত্যেক বছরই হয়।
অদিতি, দেবেরা জন্মগ্রহণ করলেন,
কত মানুষ, কত ভক্ত এখানে উপস্থিত হন?
এখানে প্রায় দু হাজারের মতো
অসুরা জন্মগ্রহণ করলেন। এই দুই দল সমুদ্র
জায়গা তো ছোট,
ভক্ত।
মন্থন হলো।
হ্যাঁ, ছোটোর মধ্যে কষ্ট করেও আমাদের
মন্থনে কি উঠেছিল?
কষ্ট করে করতে হয়, তাই তো?
হ্যাঁ করতে হয়। হ্যাঁ
ঐরাবত উঠল, লক্ষ্মী উঠল, মুক্তার মারা উঠল,
মানে দূর দূর থেকে আসে, কত দূর থেকে আসে তো মানুষ?
হ্যাঁ হ্যাঁ দূর দূর থেকে ভক্তরা। হ্যাঁ, ধরুন কুলপি থেকে আসছে, ওদিকে আপনার
আবার শেষবেলা ভালো কয়েক না, একটা বিষ হলাহল উঠেছিল,
আমতলা,
আমতলা থেকে আসছে, তারপরে ওইদিকে সব
দেবেরা খেয়েছে? কেউ খেতে পারে না। কেউ অসুরা খেয়েছিল?
ময়নান টয়নান, হ্যাঁ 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 হ্যাঁ
বিভিন্ন জায়গা থেকে পঞ্চাশ
অসুরা খুব শয়তান তো চালাক, আমরা তোরা অমৃত
হটুগঞ্জ থেকে আসছে, বারুইপুর থেকে আসছে। হ্যাঁ,
আর এই জায়গাটার নাম কি?
মধু খাবি, আমরা আগে আমরা কেড়ে নিয়ে চলে যাবো,
এটা বড়িয়া, বড়িয়া রাধা গোবিন্দ
গড়িয়া
আগে আমরা কেড়ে
মন্দির।
রাধা গোবিন্দ মন্দির।
নিয়ে চলে যাবো, তোদের খেতে দেবো।
আপনার নাম?
আমার নাম পূরবী দাস।
বলছে না লেখাপড়া ফাইভ পজিশন পাবে
আপনি এখানকার ভক্ত?
হ্যাঁ, এখানকার ভক্ত।
না, চাষ করে বলে আমি পঞ্চাশ হাজার পাবো হবে, ফাঁকিবাজি বুদ্ধি দ্বারা হবে?
আমরা আরো কয়েকজন মানুষের কাছে জিজ্ঞেস করে নেবো, তার আগে মন্দিরটা দেখাই।
সাধন না করে সাধ্য বস্তু কি পাওয়া যায়? অত অধিকার। অতএব সেই সমুদ্র মন্থনে উঠেছিল গরল, কে পান করেছিল? শিব ঠাকুর।
আমরা আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি।
তাই তিনি বিবর হয়ে গেছিল, গলাটা নীল হয়ে গেছিল, তাই তার নাম নীলকণ্ঠ অথবা শিখিকণ্ঠ।
তাহলে এই যে অন্ধকারে ব্যক্তির কপালে তিলক দিলে তিলকের মর্যাদা থাকবে না। এই যতক্ষণ গাজন দলে যাত্রার দলে অভিনয় করে কিছু লাভ হবে না। এজন্য যাদের যাদের কপালে তিলক দিয়েছেন সবাইকে বল, সবাই বৈষ্ণব দেখছে, একবারই সব আমার গুরুগণ গুরু ভাই মহাশয়, মানে আমার গুরু মহারাজ, গুরু মহারাজ মানে গুরু মহারাজের গুরু ভাইরা, প্রভুপাদের শিষ্য মানে গুরুবর্গরা, তাদের শিষ্য মানে আমাদের গুরু ভাই, কেউ ভাই কেউ ভগ্নী কেউ ভাইজি, ভাই গুরু ভাই ছেলে হলে কি হয়?
বাৎসরিক অনুষ্ঠান চলছে, তিন দিন ধরে এই অনুষ্ঠান চলছে, আজকে তার শেষ অনুষ্ঠান। ও সরি, হ্যাঁ আমরা দেখাচ্ছি পুরোটা,
তার ভাই ভাই হয় ভাইজি হবে। এসব তো ভাই ভাইজির দল আমার গোত্রীয় আদমত বংশধর, অচ্যুত গোত্রীয়, সবাই অচ্যুত গোত্রীয় তো, সবাই গৌড়ীয় মঠের শিষ্য তো। কটাগুলো মুখ দেখে মনে হচ্ছে কটাগুলো ভালো, সবগুলো নয়, সবগুলো বলে মনে হচ্ছে না, সব মহাপ্রভৃত্ত নয়।
আমরা দেখাবো পুরো অনুষ্ঠান কিভাবে চলছে।
নবদ্বীপ বাহিয়ে তো মহাপুর ভক্ত, নীলাচল বাহিয়ে তো মহাপুর গণ, আর বৃন্দাবন বাহিয়ে তো বৈষ্ণবের গণ বলেছে না? তো মনে হচ্ছে সব নবদ্বীপ মহাপুর ভক্ত বলে মনে হচ্ছে চারানা, চারানা নয়, চারানা মানে চার চারে ষোলো আনায়, ষোলো ভাগ করলে এক আনা গৌড়ীয়, যা আছে চার চারে ষোলো ভাগ, মানে কি এই চার আনা চার ভাগের এক ভাগ। এই জন্য গৌড়ীয় মঠের একটা বাচ্চা সে যা কথা বলবে, যদিও সে ভুল বলে, সেটা মঙ্গলকর। গৌড়ীয় মঠের যে বিচার, যে আদর্শ, যে মহাপুরুষের দ্বারা গৌড়ীয় মঠ প্রচারিত হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে, সেই মহাপুরুষ কিরকম জানেন? যখন রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ কাছে বলেছিল, হে প্রভু তোমার কাছে প্রার্থনা, আমার ছেলেরা খুব একসময় এমন দিন আসবে কলিযুগে তারা কামুক হবে, ভোগী হবে, তবে তার তোমাদের তার দোষ তুমি নিও না, তার দোষটা তুমি নিও না। তাই আপনি পান্ডায় যান, কি অবস্থা হচ্ছে এখন, ওরা অন্য অত্যাচার করে যাবেই, যাওয়ার পর যাবে, অন্যায় করছে, আজকাল কি করতে হচ্ছে। তিনি অভিশাপ আশীর্বাদ চেয়েছিলেন, প্রার্থনা, তার আঠারোটা ছেলে, আঠারোটা ছেলে যখন তিনি এককালে মেরে ফেলে দিয়েছেন, জগন্নাথ দেখে বাবা এত বড় সেবক, সে জানে এই আঠারোটা ছেলে থাকলে কি হবে, এই জগন্নাথ মন্দির ভাগাভাগি করবে, এ বলে আমার, সে বলে আমার, সব সালা কাটবো, সব সালা ছেদন করে দেবো আমি, গালি দিয়ে বললাম। সবাই রাখবে, রাখলে জগন্নাথ মন্দির ভাগ করবে। এই মন্দির জগন্নাথ ইন্দ্রধর্ম রাজা, এই মন্দির থাকবে। জগন্নাথ এগুলো দেখে তার আশীর্বাদ করলো, তুমি কি কি বর চাও বাবা, তোমার সেবায় খুব প্রসন্নতা হয়েছে। ভগবান কর্তম অকর্তম অন্যতা কর্তম ইতি যশ ঈশ্বর বলছেন, অকারণে করণ, তিনি গরুরকে সাপ করতে পারে, সাপকে গরুর করতে পারে, কাককে গরুর করতে পারে, ময়ূর করতে পারে, মানুষকে উত্তম মানুষ করতে পারে, সাধুকে উত্তম সাধু করতে পারে, এরকম শক্তি তার আছে। অতএব সেই পরমেশ্বর ভগবানই তিনি পরম প্রভু।
তাহলে একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে যে ইচ্ছে না চায় সে তো ইচ্ছে করে নৃত্য। আপনাদের কি ভালো লাগছে নাকি? ওই মহারাজে বলতে বলবো, ওই মহারাজ এসেছে, উনি কষ্ট করছেন। স্বামীজি বলেছেন, ভাই মনোরঞ্জন মনোরঞ্জন কি মনোরঞ্জন বাবু নাকি মোহন বাবু বলেছেন। সেজন্য হরি কথা আচরণ মুখে প্রচারে জগৎ কল্যাণ হবে। এরা এখন কেনে উঠেছে। ও মেয়েটা আমি দেখেছি একদিন কোথায় প্রচারে গেছিলাম, দেখি পুরাতন মেয়ে আমাদের গুরু বোন, সে দেখা খুব আনন্দ হচ্ছে, আমাদের গুরু ভাই বোন আসছে, খুব আনন্দ হয়েছে। তো সেজন্য সব সময় জানবে নিজেদের ভাই বোনরা কাছাকাছি থাকলে আনন্দ হয় না, এরা একটু শুনে একটু আত্মার সংশোধন করুক। আমরা যে আজকের দ্বাদশী দিন একটু একাদশীর কথা ভালোভাবে ডিসকাস বর্ণনা করে দিই। কত কথা শুনবেন, কত কথা শুনবেন, কথা শেষ নাই। সেদিন আমি আধ ঘন্টা বলার সময় দু ঘন্টা হরি কথা হয়ে গেছে, সে শেষ হয় না। তো সেজন্য বলছে এই একাদশী মহারাজ অম্বরীশ করেছিল। অম্বরীশ সব জানেন কিন্তু পুরোপুরি জানেন না। ওই অম্বরীশই কৃষ্ণ পঞ্চরঙ্গনে বা শ্রীমৎ ভাগবতে সপ্তস্কন্ধে পাওয়া যায়, একটু দেখেছেন, কিন্তু ভালো কথাটা শুনে রাখুন। মুরারি গুপ্তের শ্রী কচরা থেকে তোলা হয়েছে কথাগুলো। সেখানে বলেছেন মহারাজ অম্বরীশ কার্তিক মাসে সস্ত্রীক দামোদর পুজো করতে মথুরায় মধুবনে উপস্থিত হয়েছিলেন। আমরা কার্তিক মাসে ব্রতের নবদ্বীপ বা বৃন্দাবনে মঠে মন্দির অবস্থান করি। কেন? এগারো মাস ভোগে তৎপর থাকবে, এক মাস সম্পূর্ণ নিবৃত্তিরে সং পরম কল্যাণ, নিবৃত্ত এইসব মার্গ থেকে, ভোগ জগৎ থেকে।
হ্যাঁ, ইউটিউব চ্যানেল, ইউটিউব চ্যানেল।
তাই মঠে মন্দিরে সবাই চলে গিয়ে ষোলানা ষোলানা ভগবানের প্রতি অর্পণ করেন। মহারাজা অন্য জনকে রাজ্য অর্পণ করে দিয়ে তিনি এক মাস সস্ত্রীক মথুরায় গিয়ে মধুবনে তিনি
বাৎসরিক সম্মেলন চলছে গৌরনিতাই আশ্রমে, বড়িয়া, ডায়মন্ড হারবার বড়িয়া বাজার।
কার্তিক ব্রত করেছিলেন এবং প্রতিদিন পাঁচটা করে বৈষ্ণব সেবা করতেন। শাস্ত্রের ভক্তি ঠাকুর বলেছেন কি জানেন, কি গৃহস্থ কি ত্যাগী, প্রতিদিন তার মঠে অন্তত দশটা করে ভক্তের প্রসাদ দিতে হবে। ত্যাগী গৃহস্থের প্রতিদিন পাঁচটা করে। অতিথি, অতিথি মানে কি বলে ডেকে আনবে এরকম নয়, এই যে মোহনবাবু ডেকে নিয়ে এসছে এ নয়, অনিমন্ত্রিত ব্যক্তি হঠাৎ মাত্র পথে যাচ্ছে, সঙ্গে সঙ্গে ডেকে আসুন প্রসাদ পেয়ে যাবে। আগে থেকে দিন ধান করে দেওয়া হয়েছে যেমন প্রোগ্রামে, এটা নয়, এটাই কিন্তু নয়। অনিমন্ত্রিত ব্যক্তি দিনে কমপক্ষে পাঁচটা করে বৈষ্ণব
বহু ভক্ত আসছেন, এখনো আসবেন। এলাকাটা খুবই ছোট, প্রতি বছর এই বাৎসরিক অনুষ্ঠান হয়।
সেবার ব্যবস্থা করতে হবে। তাই অনুরূপভাবে তিনি মহারাজ অম্বরীশ প্রোগ্রাম করছে, পালন করছেন। করতে করতে একদিন একাদশী উপস্থিত হয়ে গেছে। একাদশী করার নিয়ম কি শুনে রাখুন, ভয় লেগে যাবে। আমরা যে একাদশী করছি এটা তো আলু কুমড়ো পেঁপে আর কাঁচকলার বাদাম কুটি পর্যন্ত।
আপনাদের শুধু হচ্ছে না, এখন আবার সূর্যমুখীর তেল দিয়ে আলু ভাজা, আবার পানি ফল আটা দিয়ে পকোড়া, কত রকম ব্যবস্থা দেখছি হচ্ছে তো, ঠিক বলি না? একবার কি পেট দোষী হচ্ছে একবার শুনে রাখুন। আপনার গুরুদেবকে, বাবা আমার গুরু ভাই তো সামনে বসে আছে, তাহলে চুপচাপ বসে আছে, যাক ভালো বলো। তো সেজন্য বলছেন তিনি একাদশীর আগের দিন দশমী হয় নাকি নবমী? ও দশমী, ভুলে যাচ্ছিলাম। ওই নবমীর দিনে তিনি একবার খেতে একবার, তখন দিনে একবার কি ভবিষ্য।
আমরা একটু যা প্রসাদ তৈরি হচ্ছে আমরা একটু দেখব। হ্যাঁ, কারা প্রসাদ তৈরি করছেন এখানে দেখুন।
ভবিষ্যৎ কাকে বলা হয়েছে? আদার জলের অন্ন, আলু কলা বেগুন টেগুন সব মিলিয়ে ভবিষ্য মানে সাদা তন্ডুলের অন্ন, সঙ্গে সব লবণ, এক নম্বর, দু নম্বর মুগ, মটর, আলুটা দিয়ে ভবিষ্য,
কয়েক হাজার মানুষকে বিতরণ করা হবে এই প্রসাদ। ভোর থেকে তৈরি হচ্ছে এই প্রসাদ। এখনও মানুষ আসছেন কুলপি, কাকদ্বীপ, ডায়মন্ড হারবার, আমতলা, ফলতা বিভিন্ন জায়গা থেকে।
আলু ভবিষ্য কত পার্থক্য করে এক কথাই কন্দমূল পাহাড়ি এক প্রকারে মূল পাওয়া যায়, সেটাকে ভবিষ্য বলে।
এটা ব্যাপক প্রস্তুতি
জব,
এবং জলের ব্যবস্থাও আছে সুন্দর।
কালশাক, হেলমচিকা, হেলেন পেশা, গোলমরিচ,
কাঠের জাল দিয়ে এই অনুষ্ঠান তৈরি হচ্ছে।
কি বললে এই ভিডিওটা পাবো?
জিরক, এগুলোই আর কি ফলের মধ্যে পনস, আম্র, কাকু যাকে বলা হয় ফুটি, লম্বা লম্বা ফুটি, কাঁঠাল, এগুলো ভবিষ্য।
এখানে প্রসাদ তৈরি হয়েছে, আমরা দেখাবো। দেখুন কিভাবে সব প্রসাদ তৈরি হয়েছে। পনির তরকারি, বিভিন্ন প্রসাদ তৈরি হয়েছে, ঢাকা আছে।
ফলের আমলকি, তেঁতুল, ইখু জাতীয় দ্রব্য, এগুলো হরিভক্তের কাছে বর্ণনা করেছে, এগুলো
হাজার হাজার মানুষ খাবেন, প্রসাদ গ্রহণ করবেন।
অতএব একাদশীর আগের দিনে ভবিষ্য আহার করবেন বারোটার সময় পেট ভরে খেয়ে নেবেন, সকালে কিছু খাবেন না, সন্ধ্যাও খাওয়া যাবে না।
দেখুন চাটনি আছে, ভাত আছে, বিভিন্ন ধরনের প্রসাদ তৈরি হয়েছে।
যদি একান্ত না পারেন একটু জল, একটু দুধ পান করে নেবেন।
জায়গাটি খুবই ছোট। আচ্ছা, তোমার কি এখানে বাড়ি?
হ্যাঁ
এভাবে একাদশীর আগের দিনে চন্দ্র ভবন করে নিলেন সুন্দর করে, চন্দ্র টন্দ্র গাছের
কোথায় বাড়ি এখানে? বড়িয়া। এখানে এসছো? তোমাদের নিজেদের নাকি প্রোগ্রামটা?
হ্যাঁ,
গোড়া বেরিয়ে থাকে, গাছটা দুবার করবেন, যেন দাঁতের
তাই প্রোগ্রামে প্রতি বছর হয়, কেমন লাগে? এত মানুষ আসে,
খুব ভালো লাগে।
মধ্যে অন্য
ভালো লাগে?
হ্যাঁ, খুব ভালো,
হ্যাঁ, এই যে এত মানুষ আসছে কুলপি থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে।
না পাঁচ মিনিট আগে খাবো, পাঁচ মিনিট আগে
খুব ভালো,
হ্যাঁ, এখানে
বলতে হবে,
ভালো লাগে।
ঠাকুর জাগ্রত তো,
বলে কটা
হ্যাঁ
গৌরনিতাই জাগ্রত তো।
ভোগ খেতাম
হ্যাঁ
আচ্ছা, এই যে বিভিন্ন মহারাজরা আসছেন, সাধুরা আসছেন, তারাও তো বিভিন্ন মানুষের দেখছেন, এখানে সমাগম হচ্ছে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার নাম কি?
জয় মণ্ডল, জয়
হ্যাঁ,
একাদশী কি
মণ্ডল।
জয় মণ্ডল।
বলছিলাম?
আমরা জয় মণ্ডল একটি ছেলের কথা শুনলাম, আমরা আরও কয়েকজনের কথা শুনবো।
অতএব যদি করতে হবে বেশি সেবা করতে হবে, কেননা এই চব্বিশ ঘন্টাটা যেন কি আর কথায় অতিবাহিত না হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রভুটা প্রভু একটা জিজ্ঞাসা, কোথা থেকে এসছেন?
বাদন বাদন গ্রাম থেকে।
আর কথা অতিবাহিত, এই জন্য এই প্রসেস প্রতি বিধানগুলো
বাদন থেকে এসছেন। এখানে প্রতি বছর আসেন?
হ্যাঁ, প্রতি বছর আসা
প্রতি বছর আসেন?
ফর্মুলাগুলো দিয়েছে যাতে করে মন
হয়, প্রতি বছর।
কেমন লাগছে বলুন?
অন্যদিকে না যায়।
এই যে এত ভক্ত
ভালো লাগছে,
এ গেল দশমীর দিনের গল্প বলে দিলাম।
একসঙ্গে জড়ো, আপনি এদিকে সরে আসুন।
তাহলে একবার খাওয়া হচ্ছে, হরিনামে রত থাকতে হবে।
এত ভক্ত যে একসঙ্গে আসছেন, কেমন লাগছে আপনাদের?
খুব ভালো লাগছে।
পরের দিন নির্জলা, সারাক্ষণ পাঠ কীর্তনের
মানুষ কি জাগ্রত হচ্ছে?
হ্যাঁ, জাগ্রত হচ্ছে আস্তে আস্তে
জাগ্রত হচ্ছে?
ব্যবস্থাপনা করতে হয়।
হওয়ার দরকার আছে কি?
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, হওয়া দরকার আছে,
দ্বাদশীর দিন যারা নির্জলা ব্রত করবে তাদের পক্ষে বলা আছে চরণামৃত পান
যেভাবে দেশে বিদেশে গণ্ডগোল, অত্যাচার, তার বিরুদ্ধে তো জাগ্রত হওয়ার দরকার আছে।
দরকার আছে।
করলে চরণ হবে,
আপনারা জাগ্রত করছেন?
হ্যাঁ, হচ্ছে।
আচ্ছা, আর এখানে যে আসেন এত মানুষ, আজকে প্রসাদ বিতরণ হবে, আপনি প্রসাদ গ্রহণ করবেন তো?
তখন অন্য ব্যঞ্জন খেতে লাগবে না, অন্য ব্যঞ্জন খেতে লাগবে না, চরণামৃত পান করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
অথবা কি
আপনার নাম বলুন।
সনাতন মণ্ডল।
এই পুরীর মহাপ্রসাদ এক খণ্ড দিয়ে দিলেন, দিয়ে
আচ্ছা, আপনার নাম বলুন।
রামচন্দ্র ঘোষ।
কমপ্লিট
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি যেমন পাট বমগাছ বিদ্যাসাগর
খাওয়া বন্ধ। আর দুটো পিঠ
ডায়মন্ড হারবার,
পল্লী।
অটোমেটিক এই স্টমাক চলছে, এক ফোঁটা করে পিত্তরস পড়ছে,
ডায়মন্ড হারবার থেকে। আপনার হ্যাঁ, তা ডায়মন্ড থেকে আসছেন, প্রতি বছর আসেন?
হ্যাঁ,
জল
আপনার তো বয়স মনে হয়
এই দু বছর আসছি,
না থাকলে কি হবে? স্টমাকে ওই অম্লটা ভরে
সত্তর বাহাত্তর হয়ে গেছে,
তিয়াত্তর।
যায়, অ্যাসিডটা, ল্যাকটিক অ্যাসিড ভরে যায়।
তিয়াত্তর বছর হয়ে গেছে। তো এই বয়সেও আপনি আসছেন এবং আসবেন, মানুষকে জাগ্রত করার জন্য আসতেই হবে, তাই তো?
ভরে গেলে কি হবে? আগের দিন পরের দিনে এক বোতল দু লিটার জল নেবেন, ওতে একটু সন্ধ্যা লবণ দিচ্ছেন, গোলমরিচ পঞ্চাশ পঁচিশ গ্রাম গুঁড়ো করে
আমাদের যে গৌর নিতাই বা আর অন্যান্য দেবতারা আছে তাদের প্রতি ভক্তি রাখার জন্য মানুষকে আসতেই হবে।
আসছে।
দিয়ে দিলেন, সামথিং
বলুন, দু এক কথা বলুন।
লোকে বলছি তো,
চিনি দিলেন, দুটা কি করলেন,
হ্যাঁ, আপনার নাম বলুন।
রামচন্দ্র ঘোষ।
রামচন্দ্র ঘোষ।
ওটা ঢক ঢক করে খেয়ে নিলেন। খেয়ে নিলে কি হচ্ছে?
আচ্ছা, আমরা রামচন্দ্রবাবুর কাছে শুনলাম এবং আমরা একটু ছবি তুলে দেখাবো।
সম্পূর্ণ পেটের মধ্যে যেগুলো বর্জ্য অ্যাসিড অ্যাসিডিটিগুলো আছে, অটোমেটিক ইউরিনের দ্বারা বার হয়ে যায়।
প্রচুর মানুষ এখানে, প্রচুর ভক্ত এখানে এসছেন। হ্যাঁ
যতক্ষণ না বার হয় অস্বস্তি করে, ওটা বার করতেই হবে, নতুবা ও জমে কি হবে?
হ্যাঁ, রোগা হয়ে গেছে।
কোষ্ঠকাঠিন্য আসবে। বিধানগুলো শুনে রাখুন, বিচার বলে শাস্ত্রে হরিভক্তি বিলাস স্কন্দ বর্ণনা। এগুলো খেলে যখন ওগুলো ইউরিনগুলো পাস করে দেওয়া হচ্ছে, গ্যাসগুলো পাস করে দেওয়া হচ্ছে, অ্যাসিডগুলো, তার পরবর্তী বারোটার পরে বা একটার সময় পেট ভরে অন্ন ব্যঞ্জন, চর্বচস্বল শুক্তা, ভাজা, পরমান্ন, লাবড়া, ব্যঞ্জন, ছানা, পনির একবার পেট ভরে খেয়ে নাও।
হ্যাঁ,
খেয়ে নিলে খেয়ে নিলে তো এবার একটু বিশ্রাম করো। বিশ্রাম করে উঠেই জলটা কিন্তু বেশি বেশি দিতে হবে, ওটা তো আর তেল মেশিনে না থাকলেও তো মোবিল তেল না থাকলে তো হজম হবে না, অত গেলে তো অনেক খাওয়া হয়েছে তো, গেলা গেলে করছে গুরু ভাই বোনের সঙ্গে কি বল, নিজেদের লোক পরের লোকের সঙ্গে একটু আপনি তুমি করতে হয়, কিন্তু আমার বলা হবে না।
স্বাধীনতার সময় জন্মগ্রহণ করেছে। হ্যাঁ, ঠিক আছে, আমরা একটু এগিয়ে যাব, আমরা একটু প্রতিমাকে আবার একটু দেখাবো।
তাহলে এরকম ভাব খেয়ে দ্বাদশী দিন তার তিন দিন এইভাবে করলে গতির পরিপূর্ণ ফল হবে।
দেখুন কিভাবে সাজানো হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে, আবার দেখাবো আমরা।
আর রাত্রিতে কি হবে?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
যেমন মোহনবাবু রাত্রিতে হরিনাম করেন সাদা
প্রচুর মানুষ এখন আসছেন, তারা ভক্ত আসছেন এবং এখন বন্ধ আছে, পুজো হচ্ছে।
অধিবাস করে দিয়ে গেছি আমি আগের দিনে, কালকে সকাল থেকে পরশু মানে একাদশী সকাল থেকে আজ সারা রাত পরিক্রমা করেছে, সব লোকটা হরিনাম করেছে। এরকম বাড়ি বসে অশান্ত হলে আমি নিজে নিজে করতাল বাজে হরিনাম করি, কারণ মন্দিরটা পরিক্রমা করি একশো বার, তুলসী পরিক্রমা করি, যখন না ভালো লাগে হরিনাম করি, গীতা ভাগবত করি, গুরু বন্দনা বলি, সারাক্ষণ যাতে করে তার নাম গানে হয়ে থাকো মত্ত, শ্রীচরণ ধন পাবে হইব কৃতার্থ।
আমরা আরেকবার দেখাবো। আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানকার মানুষ।
এখানকার মানুষ। আচ্ছা, এই যে এত মানুষ,
এই বাড়িরই
সেই
এত ভক্ত আসেন,
মানুষ।
ভক্তগুলো সেই প্রভুর
হ্যাঁ,
এই যে বছরে তিন দিন ধরে অনুষ্ঠান হয়, কেমন লাগে আপনাদের?
নাম গুণগান করতে হবে। সেই প্রভুর নাম গুণগান করতে পারলে আমাদের কিন্তু
আমাদের তো খুবই ভালো লাগে, আমাদের বাড়ির অনুষ্ঠান আমাদের তো খুবই ভালো।
আপনাদের বাড়ির অনুষ্ঠান।
আমাদের দিনটা কিন্তু ভালো যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বিরক্তি হন না তো?
তাই মহারাজ অম্বরীশ তিনি এরকম একটা বই করেছেন
কেন বিরক্ত হবো? আরও চাই আসুক, আরও আমাদের ভালো লাগে।
আরও মানুষ আসুক।
এবং এরকম ফলমূল একবার গ্রহণ করেছে,
তাহলে এই যে আমরা এই যে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে বিভিন্ন চ্যানেলের মাধ্যমে প্রচার করলে
এই তো তাই বল, এ বাবু একবার এসেছিল, আমরা সব বলেছি।
ফুলের ভালো
বহু দূরে দূরে বহু দূরে দূরে এই ভিডিও চলে যাচ্ছে, প্রোগ্রাম নিউজ চলে যাচ্ছে, তা
হ্যাঁ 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 হ্যাঁ
তাই সেগুলো আমরা যেতে বা
মানুষ তো বিভিন্ন জায়গাতে আসতে পারে, সাদরে
হ্যাঁ, আসছে তো।
বা মানব।
আমন্ত্রণ, তাই তো?
হ্যাঁ, এখন তিন দিন ভোর আমাদের এখানে অনুষ্ঠান
তাই
তিন দিন মানে
চলছে, তিন দিন।
রাজ্যবাসী বৈষ্ণবগণ আবেদন করেছেন, ব্রাহ্মণ বৈষ্ণব
এই যে নভেম্বর নভেম্বর
না, বুধবার এই সোমবার থেকে আর কাল মঙ্গলবার, আজকের
ভক্তবৃন্দ আবেদন করে চরণে চরণ করে দিয়েছে। তাদের আগামী
সোম মঙ্গল বুধ।
বুধবার, এই তিন দিন অনুষ্ঠান চলছে।
দিন ঠাকুর যাচ্ছেন তোমার সময়ে কপট বেশি
আচ্ছা, এটা একেবারে ডেট খুব ফিক্সড, প্রতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুর্বাসা
বছরে হয়, মানে
হ্যাঁ, একদম ডেট।
ইন্দ্র প্রেরিত যা দুর্বাসা অম্বরীশ মহারাজের
নভেম্বরের পঁচিশ ছাব্বিশ সাতাশ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ডেট বাঁধা।
এই ডেট একদম ফিক্সড। যদি কেউ আসতে চান তাহলে যেখান থেকে হোক, যারা এই ভিডিও আপনারা খবর দেখছেন তারা এই তারিখে নভেম্বরের
হুম হুম হ্যাঁ আসবে হোক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনকি সারূপ্য শাস্তি শালক্য সমীপ্য সারূপ্য
চব্বিশ পঁচিশ না পঁচিশ ছাব্বিশ সাতাশ এই তারিখে
হ্যাঁ
সাযুজ্য এই
এখানে আসতে হবে।
হ্যাঁ
পাঁচটা মুক্তি দিলেও নেবে না বৈষ্ণব।
যদি সাতাশ তারিখে আসতে পারেন তাহলে আরও জমজমাটি অনুষ্ঠান দেখতে পাবেন,
হ্যাঁ হ্যাঁ আজকে
তিনি লাগবে না ওরকম।
তাই তো? আপনার নাম বলুন,
শেষ দিন তো। বাসন্তী মিস্ত্রি।
ধনজন আর কবিতা সুন্দরী
আপনার নাম বলুন।
পাঞ্চালি মিস্ত্রি।
বলিব না চাহি করি,
পাঞ্চালি মিস্ত্রি।
পাঞ্চালি মিস্ত্রি।
জন্মে জন্মে দাও হে গৌর হরি হৌতুকি ভক্তি চরণে
আমরা আরও একজন, আপনিও বাড়ির লোক তো?
না, আমরা পাড়ার লোক,
তোমার।
কোথা থেকে আসছেন?
এই একটু বাজারের ওপরে বাড়ি।
গড়িয়ার একটু ওপারে বাড়ি।
হ্যাঁ,
তা কেমন লাগে এখানে এই যে এত মানুষ, এত ভক্ত,
তাহলে তিনি কি চাইলেন?
ভালো লাগে ঠাকুরের অনুষ্ঠান তো ভালো লাগবে।
ভালো লাগে? ভালো লাগে তো?
ওই সর্বসুখ চাইলেন না
প্রতি বছর আসেন?
হ্যাঁ,
ভগবান সাযুজ্য ভগবান হয়ে যাও, সার্প ভগবান রূপ, শালক্য ভগবান বৈকুণ্ঠ লোক লাভ ঐশ্বর্য, আর সমীপ ভগবানের নিকটে বাস, এই পাঁচ প্রকার মুক্তিও দিলেও ভক্ত
প্রতি বছর আসেন। আর এই যে আমাদের ঠাকুর দেবতার কাছে কি বলবেন, এই যে দেশে এত গন্ডগোল, ঝামেলা, বিভিন্ন দেশে গন্ডগোল, কি বলবেন ঠাকুর দেবতার কাছে আমাদের, যে সবাইকে
সব ভালো থাকুক, সব
নেবে না।
ভালো রাখুক,
কিছু শান্তিতে থাকুক, আনন্দে থাকুক।
ভগবান সবার শান্তি দিন, আমার
হ্যাঁ,
শান্তি দিক,
দেশকে শান্তি দিন,
সারা পৃথিবীর যিনি মালিক,
শান্তি দিক,
সবাই শান্তিতে থাকুন,
সাক্ষাৎ পবিত্র, তার
সবাইকে অশান্তি,
তিনি খুব ভালো থাকুন, সবাইকে শান্তি দিন।
দরকার। তাই কপট বেশি দুর্বা দেব ইন্দ্রদেব
আমরা শান্তি চাই, শান্তি, একদম শান্তি চাই,
মানুষ মানুষকে যাতে শান্তিতে রাখে।
অভিনয় করছে, এরা ছল করেছেন।
শান্তি, একদম শান্তি চাই।
এরা ভজন সকল প্রকার এরা প্রার্থনা করছে আমাদের মনুষ্য নরক লাভ লাভ হোক, ভজন উপযুক্ত দেহ মনুষ্য দেহ মোটে
সবাই শান্তিতে ভালোভাবে থাকুন, সব দ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা শান্তিতে থাকতে চাই। আর সবাই হরে
আপনার নাম বলুন,
অপরাধ
কৃষ্ণ বলুন।
আপনার নাম বলুন।
মনুষ্য দেহ লাভ হোক, তারা প্রার্থনা করে।
কল্পনা পুরকায়েত।
তাই তিনি কামনা বাসনা চরিতার্থের জন্য দুর্বাসাকে পাঠিয়েছেন, যাও দুর্বাসার ব্রত নষ্ট করে দাও।
কল্পনা পুরকায়ত। আমরা কল্পনা দেবীর কাছে শুনলাম এবং আরও অন্যান্য দিদিদের কাছে শুনলাম যে তারা বলছেন আমরা সমস্ত ঠাকুর দেবতার কাছে আবেদন রাখছি যে গোটা দেশে এবং অন্যান্য দেশে যেন ভালো, হ্যাঁ সবাই যেন ভালো হয়, শান্তিতে থাকুক।
যে গিয়েছেন তার এই যে আমাদের মোহনবাবু খিচুড়ি প্রসাদ বানা দানা বৈষ্ণবের কাছে পালন করছে। এই সময় তিনি পালন করাচ্ছেন, আর হিসেবে চটং পটং করে খড়ম পাইরে দুর্বাসা তিনি এসে গেছেন।
আমরা আরেকজন আমরা পেয়ে গেছি মহাপ্রভু।
আসুন আসুন, আজ্ঞাতর মাত্রা
হ্যাঁ, হরে কৃষ্ণ।
হ্যাঁ, হরে কৃষ্ণ।
তিনি উঠে আদিত্য বেদানের সম্ভাষণ জানাচ্ছে, আসুন তাহলে একসঙ্গে পালন করি।
আজকে এই যে প্রোগ্রাম হচ্ছে, আপনি কোথা থেকে আসছেন?
আমি হচ্ছে মায়াপুরে থাকতাম, এখন ওই বাসুল্লায় এক মন্দির আছে
আমি একটু অপেক্ষা করুন, আমার আর্মি নিত্যক্রিয়াটা বাকি
আপনি
সেখানে গেছি।
আছে, আমার এই
মায়াপুরে থাকতেন,
হ্যাঁ হ্যাঁ
যমুনাতে স্নান করে আছে,
তার মানে মায়াপুরে একটা বিরাট যোগ্য দক্ষ সব দেখেছেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্রিয়ায় কিন্তু কর্মী যোগ্য
এখন বাসুলডাঙ্গা থাকেন।
হ্যাঁ হ্যাঁ
তা বাসুলডাঙ্গা তো এলাকা খুব ভালো নয়, যাই হোক
এরা কিন্তু এরা ওই যে সবে
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে আছেন।
আরম্ভ করলে কদিনে এসে যাবে তা
হ্যাঁ
কেমন লাগছে এখানে এসে?
জানে না, ও টাইম কি করে তারা
হ্যাঁ, খুব ভালো।
প্রতি বছর আসেন?
চলে যায় জানে না।
হ্যাঁ, প্রতি বছর আসি।
প্রতি বছর আসেন।
হ্যাঁ, খুব ভালো লাগে
টাইম কি করে এই যে হরিকথা পরিবেশ হচ্ছে,
এই যে
এখানে।
অনবরত কি করে যে বারোটা বেজে যাবে আমি জানতে পারলাম না, একটা
কয়েক হাজার মানুষকে আজকে প্রসাদ দেওয়া হবে, এটা একটা বিরাট খরচা আছে,
হুম।
এর মধ্যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই মিলে গিয়ে
এমন ভাবে মন নিবেশিত হয়ে যাও শ্রোতা বক্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা করা হয়,
যার
হ্যাঁ হ্যাঁ
তাই তো?
টাইমটা চলে গেল কখন তার ঠিক।
হ্যাঁ।
আচ্ছা, আপনার নাম?
হুম। আমার নাম প্রাণানন্দ হরিদাস।
আর আপনি আমাদের গৌর নিতাই বা অন্যান্য দেবতারা যারা আছেন তাদের কাছে কি বলবেন যে দেশে
তো সেই জন্য শাস্ত্র সিদ্ধান্ত বলেছেন, যখন তিনি
হ্যাঁ,
দেশে?
আন্নি করতে গিয়েছে, স্নান করতে গিয়ে এই ব্যবস্থা দেখছেন, তিনি
তাদের কাছে প্রার্থনা করি, একটাই প্রার্থনা যে গৌর নিতাই যেন এই দেশের সাম্যভাব ফিরিয়ে আনে, সবাইকে শান্তিতে থাক, সবাই ভালো থাক, এটাই প্রার্থনা করি।
নিত্যবর সময় দ্বাদশীর ক্ষণ গেলে ব্রত টাইম বলা আছে আজকে
এটাই প্রার্থনা।
হ্যাঁ।
দশটা আঠাশের মধ্যে বা বলা থাকে পূর্বাহ্ন নটা কুড়ির মধ্যে, তিরিশের মধ্যে, এর পরে গেলে
ধন্যবাদ আপনাকে। আমরা ইউটিউব চ্যানেল সোচ্চার জনতার পক্ষ থেকে আমরা দেখাচ্ছি আমাদের মধ্যে ভারত সেবাশ্রম সংঘের মহারাজ উপস্থিত হয়েছেন।
তাই টাইম মাস্টার একদমই আছে, তাই প্রজাবর্গ আছে, শিষ্য মহল আছে, বৈষ্ণববৃন্দ আছে, প্রার্থনা করছে, হে বৈষ্ণববৃন্দ, হে রূপানু গুরুবর্গ আমত্তগণ, এমতো অবস্থা আমি কি করব?
আমরা সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি।
এক ব্রাহ্মণের বলেন তিনি আজকে পালন করবো।
মহারাজ, আপনি কি সবে এলেন?
আমি সবে এলাম, আমি এসছি।
আর দু চার কথা বলুন না, দু চার কথা বলুন।
এরা কি বললেন? ভগবান
ভালো থাকুন।
আপনারাই তো বলবেন, আপনারাই তো আমাদের পথ প্রদর্শক, দু চার কথা বলুন।
ফলি এবং জলে ব্রত নষ্ট ফল খায় না,
ভগবানের কৃপায়
হ্যাঁ,
একদিন তুমি জল খান, চরণামৃত পান করুন।
আজকের যে খুব সুন্দর ভগবানের ব্রত উদযাপন অনুষ্ঠান হচ্ছে, এই ভক্তগৃহে অনেক ভক্তের সমাগম, ভক্তগৃহে ভক্তের কল্যাণের জন্য ভগবানের নাম গুণাগুণ কীর্তন হচ্ছে।
তাই অম্বরীশ মহারাজ চরণামৃত অকাল মৃত্যু হরণম সর্ববেদ বিনাশনম বিষ্ণু পাদতম তীর্থ শিরসা পান করে মাথায় মারে। চরণামৃতকে পান করে মাথায় দিতে হয়, নইলে ব্রহ্মঘাতের পাপ হয়।
এই অনুষ্ঠান সুন্দর সাফল্যমণ্ডিত হোক, ভগবানের কৃপা সকলের আশীর্বাদে স্বরূপ শিরোপরে বর্ষিত হোক।
সবাই জেনে রাখবেন, ভগবানের স্নান করে না, জলটা থাকবে না, চরণামৃত জল নয়, তীর্থের সমত তীর্থের থেকে উৎকৃষ্ট।
সবাই ভালো থাকুক এই প্রার্থনাই জানাই ভগবানের কাছে। ওম শান্তি।
ধন্যবাদ আপনাকে। এটাই আমরা সবাই চাই, সবাই ভালো থাকুক এবং ভক্তরা এসছেন বিভিন্ন জায়গা থেকে, তারাও প্রসাদ গ্রহণ করুন এবং তারা ভালো থাকুন।
যত তীর্থ আছে এই তীর্থগুলো আহ্বান করা হয়েছে শুদ্ধ করে ভগবান গঙ্গে চ যমুনা গোদাবরী সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী, এই গয়া গঙ্গা প্রবাসী পুষ্কর তীর্থের পুণ্যানি স্নানকালে ভবন্ত।
আমরা আবার মন্দিরটাকে একটু দেখাচ্ছি।
আপনারা সবাই আসুন, বলে দিচ্ছে না, চটাং ফটাং করে আসছে, রেগে গেছে সাধু, রেগে গেলে কি
এই যে এখানে আজকে বড়িয়ায় এই যে প্রতি বছর যে প্রোগ্রামটা, একটু বলুন কীভাবে কি?
প্রতি বছর এইভাবে প্রোগ্রাম হয় এই উৎপন্ন একাদশী।
আমরা দেখছি বহু ভক্ত এখানে উপস্থিত হয়েছেন।
প্রত্যেক বছরই হয় এরকম দু হাজার আড়াই হাজার ভক্ত প্রসাদ পায়। আর এই উৎপন্ন একাদশীতেই দ্বাদশীর দিনে এই প্রসাদটা একদম সেটিং ডেট আমাদের তৈরি করা আছে, এইভাবেই আমাদের চলছে।
মানে আমাদের এই খবর যদি বিভিন্ন জায়গায় যায়, এই টাইমে প্রতি বছর কেউ আসতে পারে, প্রসাদ সে পাবেই এবং এখানে ভক্তি যে পাবেই, তাই তো?
এই টাইমে এই টাইমে যে কোনো বৈষ্ণব একদম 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 সব প্রত্যেক,
আচ্ছা, আর এখানে এখানে এই যে এত খরচা খাচ্ছে, কিভাবে আসছে?
এটা জগন্নাথ স্বয়ং বহন করে, সব জগন্নাথ বহন করে, একদম একদম, না কেউ জানে না, সব জগন্নাথ বহন করে।
সব জগন্নাথের উপর, এবং কে কোথায় কিভাবে দিচ্ছে আমরা নিজেরাও জানি না, কেউ জানে না। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মোহন মিস্ত্রি।
আপনি এই যে দায়িত্ব নিয়ে এত বড় একটা প্রোগ্রাম বা এই যে দু হাজার তিন হাজার মানুষ আসছেন, এ তো সবার দ্বারা সম্ভব নয়। আপনার উপর নিশ্চয়ই জগন্নাথ দেবের কৃপা আছে।
না, যা ভগবান যাকে কৃপা করবে তাকেই তারই সম্ভব, তাছাড়া অন্য কারো সম্ভব নয়।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আর হুম,
হরিবল হরিবল হরি।
তোর কৃষ্ণ আছে বল।
কোথা থেকে আসছো?
আমার বাড়ি এটা
বাড়ি এখানে। আজকে এখানে কি প্রোগ্রাম হচ্ছে? জায়গাটার নাম বলো আগে।
আমাদের বড়িয়া, ডায়মন্ড হারবার বড়িয়া বাজার।
আজ এখানে কি প্রোগ্রাম হচ্ছে?
এখানে তিন দিন ধরে অনুষ্ঠান হচ্ছে, আজকের লাস্ট দিন। তো আজকের হচ্ছে মানে ভগবানের প্রসাদ আর কি সবাই পাবে, তো সেটাই হচ্ছে অনুষ্ঠানটা হচ্ছে আর কি।
কত ভক্ত এখানে উপস্থিত হচ্ছেন মনে হয়?
আপাতত দু হাজারের মতন হবে।
প্রতি বছরই এরকম হয়।
হ্যাঁ, এরকমই হয়।
আর এই যে এখানে প্রতি বছর যে প্রোগ্রাম হয়, কেমন লাগে তোমার? তোমার এখানে বাড়িতে তুমি তো এর মধ্যে হ্যাঁ, মেয়ে মেয়ে কেমন লাগে?
খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর লাগে।
খুব সুন্দর লাগে।
মানে আমার একা সুন্দর না, সবাই যেটা বলবে সেটা, মানে সবারই ভালো লাগে। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
তুমি তখন পড়াশোনা করছো নাকি? খুবই ছোট। তা এই যে এত মানুষ ভক্ত কাকদ্বীপ, কুলপি, আমতলা, ফলতা বিভিন্ন জায়গা থেকে আসছে, কেমন লাগে?
হ্যাঁ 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 হুম, একদম।
হ্যাঁ, ভালো লাগে তো?
তুমি একটু ঘুরিয়ে দেখাতে পারো।
এই যে আমরা যে খবরটা করছি, এই খবরটা তো বিভিন্ন জায়গায় চলে যাবে, বিভিন্ন জেলায় চলে যাবে।
হ্যাঁ,
তা সেখান থেকে যদি ভক্তরা আসে পরে পরে মানে অসুবিধা নেই তো?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা। আরো আমরা আনন্দ হব, আরো আনন্দ হব।
আর আনন্দ পাবে। তোমার নাম বলো।
আমার নাম মোহিনী মিস্ত্রি।
আপনার নাম বলুন।
প্রতিমা পাইক।
হ্যাঁ,
প্রতিমা পাইক।
আমার নাম ঋতু মিস্ত্রি।
তুমি কিছু বলবে?
এই মন্দিরটা খুব ভালো।
হ্যাঁ,
এই মন্দিরে যারা আছে সবাই প্রসাদ পাবে।
আচ্ছা,
এই মন্দিরে আমি নতুন আমি নতুন মেয়ে বিয়ে হয়ে যখন এসেছি আমার খুব ভালো লেগেছে মন্দিরটা।
ভালো লেগেছে?
হুম, হ্যাঁ, মন্দিরটা খুব ভালো সত্যি।
জাগ্রত মন্দির।
এক মাস ধরে পরিক্রমা করেছি,
এই মন্দিরে
হ্যাঁ।
আনন্দ পেয়েছি।
যে আমাদের তাদেরকে কি বলবে?
এই মন্দিরে
দেশের এত যে চঞ্চল অবস্থা, তাদেরকে কি বলবে?
হ্যাঁ বলবো, তারা যদি আসে মন্দিরে পে মানে পে করে তারাও ভালো হয়ে যাবে।
আচ্ছা, শান্তি থাকুক,
এই মন্দিরটা হ্যাঁ, রক্ষা সব জায়গায়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে।
আজকের প্রায় দশ বারো বছর হয়ে গেছে। হ্যাঁ, দশ বারো বারো বছর ধরে হচ্ছে। তবে আমাদের আমরা সবাই হিন্দু, কিন্তু আমরা বিচ্ছিন্ন। এই যে একটা অনুষ্ঠান হয়, সবাই একই একত্র হয়ে এটা যে হ্যাঁ একত্র হয়ে যে আমরা এই হ্যাঁ এইটা আমরা একত্র হতে পারছি। মানে আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ছে লোক, আরও বাড়বে ভবিষ্যতে। এটা একত্র হওয়ার একটা সুযোগ। মানে ধর্ম আমরা সবাই করি, কিন্তু বিচ্ছিন্ন, আমরা কেউ এক ইয়ে নয়। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিন্তু এক হতে পেরেছি আজকে, আর পাচ্ছি, আরও ভবিষ্যতে যাতে পারি সেই চেষ্টা হবে।
সবাই এসে আনন্দ।
আমার নাম সজল কুমার পুরকাই।
আমার বিধুভূষণ খাবারু। বিধুভূষণ খাবারু।
হ্যাঁ, আর এই যে এত মানুষকে এই যে আমাদের প্রসাদ বিতরণ করা, আপনাদের লোকজন প্রচুর, এই জায়গাটা ছোট
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ছোট না, সব জায়গা হ্যাঁ হ্যাঁ, দু তিন জায়গায় প্রসাদ দেওয়া হয়।
ভক্তরা বাড়ছে। অন্যদিকে
হ্যাঁ, ওদিকে সামনে আছে ছাদেও দেওয়া হয়, প্রসাদ দেওয়া হয়। আর দু হাজার মানুষ। হ্যাঁ হ্যাঁ, না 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 না, শর্ট জায়গা তো, ওই জন্য।
একসঙ্গে তো এত জায়গা কি অন্য কোনো চিন্তা আছে যে জায়গা বড় করে উঁচু করে এরকম করে কিছু?
সেটা পরে চিন্তা আছে, ইচ্ছা তো আছে ভগবান এবারে আমার
যে এখানে প্রোগ্রাম হলো আর আমাদের বোর্ডের বাজারে
এটা আমাদের একটা ইয়ে হচ্ছে, আমাদের মানে জগন্নাথের জগন্নাথের একটা মন্দির মানে আমাদের প্রতিষ্ঠিত নির্মাণ হবে। ওই জল ট্যাঙ্ক আছে না, জল ট্যাঙ্কের কাছে ওইখানে আমাদের সব জায়গা দিয়ে দান, হ্যাঁ দান করেছে, সেখানে আমার ব্যানার লাগানো হয়ে গেছে।
আপনার নামটা বলুন।
বিধুভূষণ খাবারু।
আমার নাম অসীমা খাওয়ারু, আমি এখানে সেবা শিক্ষিকা।
ওনাদের নামগুলো জিজ্ঞেস করুন।
প্রদীপ কুমার হালদার। প্রদীপ কুমার হালদার।
কণিকা চক্রবর্তী। এই তো বলছে, শুনছি। হ্যাঁ, না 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 না, এই তো বলছি, আবার কি সবাই ভালো।
কেমন লাগে, কত
আমি এখানে হ্যাঁ হ্যাঁ বড়, হ্যাঁ নিশ্চয়ই আমরা বড়ই চাই। হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ আমরা এখানে দশ বছর আসছি। হ্যাঁ,
ধন্যবাদ আপনাদের।
সমস্ত বৈষ্ণব মণ্ডল কি, ভাগবত কি, ফল করতাল কি, হরি কি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। পতিতানাং ধৃষ্টতা নেবেন না। হরি কথা বলার সময় বাক্য বাচিকতা ত্রুটি অনেক হয়ে যেতে পারে, তার জন্য ধৈর্যটা ক্ষমা করবে। সেজন্য শাস্ত্রের। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।
এই বাচ্চা, হরি বল, হরি বল, হরি বল। এটা কি?